মাগরীবের নামাজে পরে ছোট্ট এই দোয়াটি যদি আপনি সাতবার পাঠ করতে পারেন নবীজি বলেন সৌত্তরটি বিপদ থেকে তাকে মুক্তি দেওয়া হবে এবং এই সৌত্তরটি বিপদের মধ্যে সবচাইতে সবচেয়ে বিপদ হলো তার দারিদ্রতা নবীজি সাল্লিক শরীফের তিন হাজার ছয়শ এক নম্বর হাদিসের মধ্যে বলেন যে তোমরা এই দোয়াটি নিয়মিত পাঠ করো এই দোয়াটি যদি কেউ নিয়মিত পাঠ করতে পারে পাক তাকে সৌত্তরটি বিপদ থেকে হেফাজত করবে এবং এই সৌত্তরটি বিপদের মধ্যে সবচাইতে ছোট্ট বিপদ হলো তার দারিদ্রতা দারিদ্রতা হলো আমাদের জীবনে সবচেয়ে বড় বিপদ আর নবীজি বলছে ছোট্ট বিপদ তার মানে বড় বড় যত বিপদ আপদ বালা মুসিবত রয়েছে আল্লাহ সব বালা মুসিবত থেকে আমাদেরকে করবে তার মানে আমি অসুস্থতা আছি আপনি বিপদে আছেন অসুস্থতায় আছেন আল্লাহ অসুস্থতাও আপনার দূর করে দিবে আপনি বিপদে আছেন এই দুয়াটি পাঠ করেন আল্লাহ বিপদ থেকেও আপনাকে মুক্ত করে দিবে আপনি দুশ্চিন্তায় আছেন ডিপ্রেশনে আছেন এই দোয়াটা পাঠ করেন আল্লাহ দুশ্চিন্তা থেকেও আপনাকে মুক্তি দান করবে যত বিপদ আছে মানুষের শরীরে মানুষের জীবনে 70 বিপদ এমন বড় বড় বিপদ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাযত করবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ এই দুয়াটি বেশি বেশি পাঠ করো কেননা এটা হলো জান্নাতের রত্ন ভান্ডার কেননা এটা হলো জান্নাতের রত্ন ভান্ডার এই দুয়াটি যদি তোমরা বেশি বেশি পাঠ করো জান্নাতের রত্ন ভান্ডার তোমাদেরকে দান করা হবে এবং এই হাদিসের শেষের দিকে নবীজি সাল্লু আলিকাম বলছেন তোমরা যদি এই দোয়াটির সাথে আরেকটু দোয়া যোগ করে যদি পাঠ করতে পারো তাহলে তোমাদেরকে সৌতটি বিপদ থেকে মুক্ত করা হবে কি সেই দোয়া নবীজি বলছেন ইল্লা বিল্লা ওলা মঞ্জা মিনাল্লাহি ই এই দোয়াটি আপনি পাঠ করবেন খুশি যখন মনে হবে তখন পাঠ করবেন বিশেষ করে মাগরিবের নামাজের পরে আপনি সাতবার এই দোয়াটি পাঠ করবেন এক নিয়ে আল্লাহর উপরে তুল রেখে আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে যখন আপনি আমলগুলো করবেন আল্লাহ অবশ্যই আপনাকে বিপদ আপদ মুসিবত থেকে সম্পূর্ণ হেফাজত করবে এই ছোট্ট ছোট্ট দোয়ার আমলগুলো যখন আমরা করি এর পাওয়ারফুল দেখে এর কার্যকারিতা দেখে আমাদের ইমান বেড়ে যায় নবীজ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন এই সত্য শত আমল করার কারণে মানুষ সওয়াবের অধিকারী হয় এবং এইটা দেখে মানুষের ঈমানও বেড়ে যায় আমরা এই অজিফাগুলো এই সত্য শত দোয়া আমরা নিয়মিত পড়ার চেষ্টা করব দেখবেন যে আপনার জীবনটাও সুকময় শান্তি হয়ে গেছে দুনিয়ার জীবনটাও সুকময় শান্তিময় হয়ে গেছে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন আল্লাহ পরকালে জীবনটাকেও আপনাকে সুকময় শান্তিময় করে দিবে এখন আমি বলবো এই দোয়াটি জান্নাতের রত্নভান্ডার হিসেবে নবীজি যেভাবে আখ্যা দিয়েছেন আমাদেরকে বলে দিয়েছেন অতএব এই দোয়াটা আমরা কিউছাবো না লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা তো পাঠ করবে সব সময় বিশেষ করে মাগরিবের পরে ফজরের নামাজের পরে আমরা এর সাথে আরেকটু যোগ করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মাঞ্জা মিনাল্লাহ ইল্লা ইলাইহি এই দোয়াটা আমরা পরিপূর্ণ হয় পাঠ করব ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ পাক আমাদের সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে সম্পূর্ণ হেফাজত করে ফেলবেন